আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 18/9/2025 বৃহস্পতিবার গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা আজকের এই ভিডিওতে গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন দেখে নেব। এছাড়া তোমরা যারা ভূগোল ও পরিবেশ সাজেশন চাচ্ছ, ইনশাআল্লাহ সাজেশন আমাদের কাছে রেডি আছে। এছাড়া 22 তারিখের ইসলামিক স্টাডিজ, মার্কেটিং, মনোবিজ্ঞান সকল বিষয় সাজেশনগুলো রেডি হয়েছে। আমরা এই ভিডিওতে গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্রের প্রিমিয়াম সাজেশনটি দেখে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতির প্রিমিয়াম একটি শর্টকাট ফাইনাল সাজেশন। ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 25-26। গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 133501, বস্ত্র বুনন এবং নকশা শিল্প। সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তো এই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এই পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 18 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। তো তোমরা যারা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন নিতে চাচ্ছ, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সকল বিষয় সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা আলোচনা করব প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে। তোমরা দেখতে পাচ্ছ যে টানা সুতা কি, প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তর দিয়েছি। কাপড় বোনার সময় সুতা যখন উপর থেকে নিচে লম্বালম্বিভাবে থাকে তো তাকে টানা সুতা বলে। এরপরে পরেন সুতা কি, যে সুতাগুলোর সাহায্যে বুনানি চলে সেগুলোকে পরেন সুতা বলা হয়, এটিকে আড়াআড়িভাবেও বলা হয়ে থাকে। এরপরে হস্তচালিত তাঁত কি, প্রথম অধ্যায়ের প্রশ্ন, যেমন যে তাঁত হাত ও পায়ের সাহায্যে চালানো হয় তাকে হস্তচালিত তাঁত বলে। এরপর 4 নম্বর বুনন কি, সুতা থেকে কাপড় তৈরির পদ্ধতি হচ্ছে বুনন। এভাবে ক বিভাগের উত্তরগুলো কিন্তু সাথেই দিয়েছি, আর খ বিভাগ আর গ বিভাগের প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে অবশ্যই বই বা গাইড থেকে সংগ্রহ করতে হবে। তো এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কমন আসবে। তো সাজেশনটা যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও গার্হস্থ্য অর্থনীতির পঞ্চম পত্রের আগামী 18 তারিখের এই সাবজেক্টের সাজেশন যদি নিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।